আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাজহারুল মজিদ, প্রাক্তন ছাত্র বিকেএসপি। আমি ফুটবল বিভাগের প্রশিক্ষণার্থী ছিলাম। উনিশশো সাতানব্বই সালে ভর্তি, আমি দুই হাজার দুই সালে বিকেএসপি থেকে পাস আউট হই। বর্তমানে আমি জেলা ক্রীড়া অফিসার মৌলভীবাজার হিসেবে কর্মরত আছি। বিকেএসপি একটি অনেক বড় প্রতিষ্ঠান, বাংলাদেশের আসলে একমাত্র প্রতিষ্ঠান যেখানে আবাসিক এবং ক্রীড়া কার্যক্রমের জন্য মানে নিবিড় প্রশিক্ষণ দেয়া হয়, যেটা আমরা জেলা পর্যায়ে অনেক ক্ষেত্রে আমাদের প্রতিযোগীদেরকে প্রোভাইড করতে পারি না, কিন্তু বিকেএসপিতে সরকারিভাবেই প্রশিক্ষণার্থীদের, প্রতিযোগীদের প্রশিক্ষণার্থীদের দীর্ঘমেয়াদী প্রশিক্ষণ প্রদান করে এবং দেখা যায় যে এই প্রশিক্ষণ পরবর্তী সময়ে তারা উচ্চশিক্ষা সহ দেশের সকল ক্ষেত্রে আমাদের এই প্রতিযোগিতারা প্রতিযোগীদের পাওয়া যায়, প্রশিক্ষণার্থীদের পাওয়া যায়। এবং বিশেষ করে আমরা দীর্ঘদিন ধরেই দেখতে পাচ্ছি আমাদের দেশের ক্রীড়াঙ্গনে বিকেএসপির শিক্ষার্থীদের অনেক বড় প্রভাব রয়েছে এবং বলতে গেলে যে প্রত্যেকটি ইভেন্টেই, আমাদের দেশের প্রত্যেকটি ইভেন্টেই বিকেএসপির শিক্ষার্থীরা মানে লিডিং পজিশনে আছে যারা, এবং খুব ভালো রাখছে এবং দেশ এবং দেশের বাইরে আমাদের বাংলাদেশকে সুনাম বয়ে আনছে। তবে তাই আমি চাইবো আমাদের এই মৌলভীবাজার জেলায় আগামী নয়ই এপ্রিল বাছাই কার্যক্রম পরিচালিত হবে। আমাদের এই বাছাই কার্যক্রমে যেন আমরা মানে আমাদের যারা বিকেএসপির বাছাই এর জন্য আসবেন তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করতে পারে এবং অধিক সংখ্যক প্রতিযোগী যেন এই বাছাই কার্যক্রমে অংশগ্রহণের ব্যবস্থা করতে পারে, সেই লক্ষ্যে আমরা কাজ করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।